দেখো পুজো পুজো এসে গেছে। আমার সোনা মার জন্য কি কি ড্রেস হয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। এই ড্রেসটা দেখো, ওর একটা দাদু দিয়েছে, যেটা ওর সবচেয়ে ফেভারিট দাদু। এই দেখো, এটা স্কার্ট, এটা উপরে টপ, সাথে একটা ছোট্ট ব্যাগও রয়েছে, দেখেছো? তো ওর পাপা কলকাতায় গিয়েছিল, ওখান থেকে চুড়িদার টিন এনেছে। এটা খাপানো হয়নি, অনেক বড়। এটা খাপিয়ে নিলে সুন্দর করে ছোট মোটো পরতে পারবে, না হলে বড় হলে একেবারে পরতে পারবে। এটাও আমি কিনে দিয়েছি টপ, এটার সাথে আছে প্যান্ট, এই প্যান্ট দিয়েও পরা যাবে। তারপরে এই এটা একটা প্যান্ট কিনেছি, এটার সাথেও পরা যাবে। তারপরে ওর পাপা লামডিং গিয়েছিল, ওখান থেকে কিনেছে এটা। এটা একেবারে ওর স্বাস্থ্য নাই দেখে ওর একদম স্যুট হয়। এটা উপরে টপটা, এটা প্যান্ট, এটা একদম ওর জন্য পারফেক্ট ড্রেস। তারপরে এখানে বদরপুরে নতুন স্টাইল বাজার খুলেছে, ওখান থেকে ওর বাবা এই ড্রেসটা নিয়ে এসেছে। অনেক বড় বড় ড্রেসগুলো, জিন্সের একটা ড্রেস নিয়ে এসেছে। তারপরে ওর পাপা এটা কলকাতায় গিয়েছিল, এটা টপ, সাথে এটা প্যান্ট, এটা কিনে নিয়ে এসেছে। তারপরে ওর পিসি, এক পিসি এখানে এটা দিয়েছে, এটা উপরে ড্রেসটা অনলাইনে এনেছে, আর এটার নিচের প্যান্টটা, উপরে টপ আর নিচে প্যান্ট। সাথে আরো আছে। দেখো, আমি একটা অনলাইনে লেহেঙ্গা অর্ডার করেছি, ওর ঠাকুর দাদার বাড়ি থেকে টাকা পাঠিয়েছে, ওটা দিয়ে আমি অনলাইন থেকে একটা লেহেঙ্গা অর্ডার করেছি। এটা জানাবে কিন্তু এটা কি রকম হয়েছে তোমরা সকল সবাই। এটা খুব সুন্দর ড্রেসটা, ভেলভেটের। হুম হুম এটা দেখো কিরকম হয়েছে, সুন্দর না? তোমাদেরও ভালো লাগলে তোমাদের বাচ্চার জন্য এটা মানে অর্ডার করতে পারবে। মিশোর থেকে অর্ডার করেছি, খুব সুন্দর এসেছে। এটা ওড়না। এটা দেখো, ওর কালকে পিসুমন এসে দিয়ে গেছে, দুটো ড্রেস দিয়ে গেছে। এটা হচ্ছে স্কার্ট, এটার সাথে দেখো টপ, টপের এটা এটা হচ্ছে ক্লিপটা লাগিয়ে দিতে লাগে।
তো গাইস, ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে। আর বাচ্চাদেরই ভালো, অনেক ড্রেস হয় ছোটোর থেকে।
জানাবে
আমারগুলো কিছু দেখালাম না, আমার তিনটাই হয়েছে।
আমার হলো
আর ভালো লাগলে চ্যানেলটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে। বলে দাও গুড ইভিনিং, বলে দাও সবাইকে।
Good evening, bye, good morning.
ভালো থেকো সবাই বলো।
ভালোতে সবাই বলো,
তুমি বলো ভালো থাকো সবাই।
ভালো থাকো সবাই।
নমস্কার।